সুপ্রিয় দর্শক, আপনাদের সুবিধার জন্য সবগুলো পর্ব একসাথে করে ভিডিওটা তৈরি করা হলো। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন একটা লাইক দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এশার নামাজ পড়ে মাত্র উঠলাম। হঠাৎ করে মা শব্দ করে দরজা নক করতে লাগলেন। আমি মাথায় টুপি রেখে জায়নামাজ ভাঁজ করতে করতে দরজা খুলতে গেলাম। হঠাৎ করে মা আমাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকলেন। বললেন, কিরে, তুই জায়নামাজ হাতে নিয়ে কি করছিস? মা বা পরিবারের কেউই এখনও জানতে পারেনি আমি শুধু ফরজটুকু হলেও নামাজ পড়তে শুরু করেছি। মায়ের এমন প্রশ্নে বেশ লজ্জা পেলাম। তাও সাহস করে বললাম, এশার নামাজ পড়েছি। মা তার দুই চোখ কপালে তুলে অবাক নয়নে তাকিয়ে থাকলেন। বেশ বুঝতে পারছি মায়ের চোখ চিকচিক করছে, আবেগে খুশিতে কান্না চলে আসলো। কবে থেকে শুরু করেছিস? দার্জিলিং আসার পর থেকে। মাকে সব খুলে বললাম। মা অত্যাধিক খুশিতে আমাকে জড়িয়ে ধরে বলল, আজ বৌমা আসুক, তোরা বাড়িতে পৌঁছেই ইনশাআল্লাহ তোদের ওমরা করতে যাওয়ার ব্যবস্থা করতে বলবো। পরবর্তী বছর ইনশাআল্লাহ সবাই মিলে হজ করতে যাব। কিন্তু যেটা বলতে আসছিলাম সেটাই তো ভুলে গেলাম। তোকে দেখে খুশিতে দুশ্চিন্তা ভুলে গিয়েছি। অনেকক্ষণ ধরে তোর আপুকে কল দিচ্ছি, মোবাইল বন্ধ পাচ্ছি। এই বিদেশে বৌমাকে নিয়ে কোনো বিপদ হলো না তো? এখনও কেন আসছে না? তোকে কিছু বলেছে কোথায় গেছে? না মা, আমিও এতক্ষণ ওদের নিয়ে চিন্তিত ছিলাম। আপুকে কল দিচ্ছিলাম, কিন্তু আপু কল রিসিভ করে না। মা দুষ্টুমি করে বললেন, তুই চিন্তিত ছিলি আমার বৌমার জন্য। তোর এত ধার্মিক মেয়ে ভালো লাগেনি। তুই তো চেয়েছিলি আধুনিক স্মার্ট। মা, সুমু এমন মেয়ে যাকে ভালো না বেসে পারা যায় না। দেখো তোমার অধম ছেলেকে পরিবর্তন করে দিয়েছে। নিজে এইটুকু ক্রেডিট নিল না, বলল সব তোমারই। বলে মাকে সুমুর সেদিনের কথা সব খুলে বললাম। আমাদের কথার মাঝখানেই দরজা নক হলো। দরজা খুলে দেখি আপুরা চলে এসেছে। আপুকে খুব চিন্তিত মনে হচ্ছে। সুমু বোরখা কাপড় খুলে বসল, কিন্তু সুমুর চেহারাও মেঘ জমেছে। কিছুক্ষণ পরে চোখ দিয়ে ইয়া বড় বড় অশ্রুকণা গড়িয়ে পড়তে লাগল। ওকে এই অবস্থায় দেখে আমার ভেতরটা একেবারে শুকিয়ে যাচ্ছে। কি হয়েছে না বলেই দুজনেই চুপ করে আছে। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে আপু? চুপ করে থেকো না। সুমু কান্না করছে কেন? বলো কি হয়েছে? হঠাৎ মা বলে উচ্চ শব্দে বলে উঠল, মা, তোমার গাধাটাকে ঠিক করার মানুষ আসতেছে। তোমার এই গাধা ছেলেটা বাবা হতে চলেছে, আর আমি ফুপু। মা খুশিতে কেঁদে দিলেন। গিয়ে সুমুকে জড়িয়ে ধরলেন, বললেন, মারে, তুই আমার পরিবারে খুশির বন্যা নিয়ে এসেছিস। আমার ছেলেটাকে এতদিন আমি নামাজ পড়াতে পারিনি, তুই পেরেছিস। আমি আল্লাহর পরে তোর প্রতি কৃতজ্ঞ। মা আপুকে বললেন, চল তোর বাবা আর জামাইকে খবরটা দিয়ে আসি। আরেকটা খুশির খবর আছে জানিস মা, আমার ইয়াসির নামাজ পড়তে শুরু করেছে। জানি না আল্লাহ আমার কোন ভালো কাজের পুরস্কার হিসেবে এত বড় খুশির সংবাদ দিয়েছেন। বলে দুজনই চলে গেল। আমি আমার সন্তানের মা প্রিয়তমা বউয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম। সে লজ্জায় লাল হয়ে নিচের দিকে তাকিয়ে থাকল। জড়িয়ে ধরে বললাম, সুমু, আমি গুনাহগার এক বান্দা। জানি না আমার কোনো ভালো কাজের বিনিময়ে আল্লাহ আমাকে তোমার মতো জীবন সঙ্গিনী দিয়েছেন।
আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশের ভাষা আমার জানা নেই। আজ আমি মায়ের চোখে যে খুশি, যে তৃপ্তি দেখেছি, তা শুধুমাত্র তোমার কারণেই দেখেছি। আজ তুমি যা চাও তাই পাবে। আহা, মেয়েটি লজ্জায় জড়সড় হয়ে আছে। খুব লাজুক কণ্ঠে বলল, আমি চাই আমাদের সন্তান যেন তার বাবা মাকে আদর্শ হিসেবেই সামনে এগোতে পারে। আমাদের সন্তান যেন আমাদের নিয়ে গর্ব করতে পারে। আমাদের সন্তান যেন আমাদের দেখেই নৈতিক ধর্মীয় বিধিবিধান শিখে পালন করতে অভ্যস্ত হয়। আমরা যেমন মা বাবা হতে চাই, ইনশাআল্লাহ তাই হবে। শুধু এইটুকু চাওয়া, আল্লাহর আদেশ নিষেধ যেন একনিষ্ঠতার সাথে পালন করার চেষ্টা করি। এর পরের দিনই বাড়িতে ফিরে আসলাম। নির্দিষ্ট সময়ে আমাদের ঘর আলো করে আমাদের পুত্র সন্তান দুনিয়াতে আসলো। এই 9 মাস আমাকে পরিপূর্ণ বদলে দিয়েছে। আমি হয়তো এখনও সব আহকাম পালন করি না, কিন্তু একনিষ্ঠতার সাথে সব পালন করার চেষ্টা করে যাচ্ছি। সুমুকে আমি প্রচণ্ড ভালোবাসি। ধীরে ধীরে সুমু আর আমাদের বাচ্চাই হয়ে উঠল আমাদের পরিবারের প্রাণ। আমাদের প্রথম বাচ্চার বয়স 2 বছর পূর্ণ হওয়ার পর পুরো পরিবার হজে গিয়েছি। আজ আমরা 3 সন্তানের বাবা মা। প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি কিভাবে আমাদের সন্তানও পরিপূর্ণ আল্লাহর বিধান মেনে চলবে। সুমু সবসময় দুশ্চিন্তায় থাকে, আমাদের সন্তান ইসলামী আদর্শে বড় হবে তো? একটা কথা মন প্রাণ দিয়ে বিশ্বাস করি, এক ওয়াক্ত নামাজ পড়ার পর শুধু এটুকু দোয়া, হে আল্লাহ, আমাকে পরবর্তী নামাজ পড়ার তৌফিক দান করো। ইনশাআল্লাহ অবশ্যই পরবর্তী নামাজে মন উৎসাহী হবে, তবে আগে নামাজ শুরু করতেই হবে। সুপ্রিয় দর্শক, বৈধ প্রেমের গল্প এই পর্যন্ত। তবে অতি শীঘ্রই আরেকটি পর্বের গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। আর আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।